আরে ধুর, ব্যাঙ ঠিক আছে তো, বকছো কেন রাস্তার
নমস্কার। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উপলক্ষে আজ আমাদের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা অবলম্বনে আবৃত্তি আলেখ্য জাগবার দিন আজ। অংশগ্রহণে
পল্লবী সরকার
করছে দেখো।
এবং আমি সৌহার্দ্য দেবনাথ। শুরু হচ্ছে আবৃত্তি আলেখ্য জাগবার দিন আজ। এ আকাশ, এ দিগন্ত, এই মাঠ, স্বপ্নের সবুজ ছোঁয়া মাটি, সহস্র বছর ধরে একে আমি জানি পরিপাটি। জানি এ আমার দেশ অজস্র ঐতিহ্য দিয়ে ঘেরা, এখানে আমার রক্তে বেঁচে আছে পূর্বপুরুষেরা। যদিও দলিত দেশ, তবু মুক্তি কথা কয় কানে, যুগ যুগ আমরা যে বেঁচে থাকি পতনে উত্থানে।
যে চাষি কেটেছে ধান, এই মাটিতে নিয়েছে কবর, এখনো আমার মধ্যে ভেসে আসে তাদের খবর। অদৃশ্য তাদের স্বপ্নে সমাচ্ছন্ন এদেশের ধুলি, মাটিতে তাদের স্পর্শ, তাদের কেমন করে ভুলি। আমার সম্মুখে খেয়ে এ প্রান্তরে উদয়স্ত খাটি, ভালোবাসি এ দিগন্ত, স্বপ্নের সবুজ ছোঁয়া মাটি।
এখানে রক্তের দাগ রেখে গেছে চেঙ্গিস তৈমুর, সে চিহ্ন মুছে দিল কত উচ্চৈঃশ্রবাদের খুর। কত যুদ্ধ হয়ে গেছে, কত রাজ্য হয়েছে উজাড়, উর্বর করেছে মাটি কত দিগ্বিজয়ীর হাড়। তবু অজেয় এই শতাব্দী গ্রথিত হিন্দুস্তান, এরই মধ্যে আমাদের বিকশিত স্বপ্নের সন্ধান। মাথা তোলো তুমি বিন্ধ্যাচল, মোছো উদ্গত অশ্রু জল, যে গেল সে গেল ভেবে কি ফল, ভোলো ক্ষত ভোলো ক্ষত ভোলো ক্ষত ভোলো ক্ষত।
তুমি প্রতারিত বিন্ধ্যাচল, বোঝনি ধূর্ত চতুর ছল, হাসে যে আকাশ চারির দল, অনাহত
অনাহত অনাহত অনাহত। শোনো অবনত বিন্ধ্যাচল, তুমি নও ভীরু বিগত বল, কাঁপে অবাধ্য হৃদয় দল, অবিরত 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 অবিরত।
কঠিন কঠোর বিন্ধ্যাচল, অনেক ধৈর্যে আজও অটল, ভাঙো বিঘ্নকে করো শিকল, পদাহত
পদাহত পদাহত পদাহত। বিশাল ব্যক্ত বিন্ধ্যাচল, দেখো সূর্যের দর্পানল, ভুলেছে তোমার দৃঢ় কবল, বাধা যত বাধা যত বাধা যত বাধা যত।
বাধা যত সময় যে হলো বিন্ধ্যাচল, ছেড়ো আকাশের উঁচু ত্রিপল, দ্রুত বিদ্রোহে হর উপল, শত শত শত
শত শত শত শত শত শত শত শত।
বন্ধু, আজকে আঘাত দিও না তোমাদের দেওয়া ক্ষতে, আমার ঠিকানা খোঁজ করো শুধু সূর্যোদয়ের পথে। ইন্দোনেশিয়া, যুগোস্লাভিয়া, রুশ ও চীনের কাছে আমার ঠিকানা বহুকাল ধরে যেন গচ্ছিত আছে। আমাকে কি তুমি খুঁজেছ কখনো সমস্ত দেশ জুড়ে? তবুও পাওনি, তাহলে ফিরেছ ভুল পথে ঘুরে ঘুরে। আমার হদিশ জীবনের পথে মন্বন্তর থেকে ঘুরে গিয়েছে যে কিছু দূরে গিয়ে মুক্তির পথে বেঁকে। হে মহাজীবন, আর কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো। পদলালিত ঝঙ্কার মুছে যাক, গদ্যের করা হাতুড়িকে আজ হানো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি।
সহসা জানলাই দেখি দুর্ভিক্ষের স্রোতে জনতা মিছিলে আসে সঙ্গবদ্ধ প্রাণ। অদ্ভুত রোমাঞ্চ লাগে সমুদ্র পর্বতে, সেই মিছিলে শোনা গেল জনতার মৃত্যুজয়ী গান।
কারা যেন আজ দুহাতে খুলেছে ভেঙেছে খিল, মিছিলে আমরা নিমগ্নতায় দোলে মিছিল। দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ, যারা তা হারায়, তারাই ভরিয়ে তুলেছে সারায় হৃদয় বিল। তারাই এসেছে মিছিলে আজকে, চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল। কে যেন ক্ষুব্ধ
ভোমরার চাকে ছুঁড়েছে ঢিল, তাই তো দগ্ধ ভগ্ন পুরনো পথ বাতিল। আশ্বিন থেকে বৈশাখে যারা হাওয়ার মতন ছুটে দিশে হারা, হাতের স্পর্শে কাজ হয় সারা কাঁপে নিখিল। তারা এলো আজ দুর্বার গতি, চলে মিছিল,
চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল। আজকে হালকা হাওয়ায় উড়ুক একক চিল, জনতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেনিল। উধাও আলোর নিচে সমারোহ, মিলিত প্রাণের একই বিদ্রোহ। ফিরে তাকানোর নেই ভীরুমোহ কি গতিশীল। সবাই এসেছে তুমি আসনি তো ডাকে মিছিল, ডাকে মিছিল, ডাকে মিছিল, ডাকে মিছিল।
একটি কথাই ব্যক্ত চেতনা আকাশে নীল, দৃষ্টি সেখানে তাই তো পদধ্বনিতে মিল। সামনে মৃত্যু কবলিত দ্বার, থাক অরণ্য থাক না পাহাড়, ব্যর্থ নগর নদী হব পার খুঁটি শিথিল।
আমরা এসেছি মিছিলে গর্জে, ওঠে মিছিল, ওঠে মিছিল,
ওঠে মিছিল, ওঠে মিছিল। মিলিত ও ক্ষত পায়ের রক্ত গড়ে লাল পথ, তাই তো লক্ষ্য মুঠিতে ব্যক্ত দৃঢ় অভিমত। ক্ষুধিত প্রাণের অক্ষরে লেখা প্রবেশ নিষেধ। এখানে সবাই ভুলেছে বাধা, ভুলেছে বিভেদ। দুর্ভিক্ষ ও শত্রুর শেষ হবে যুগপৎ। শোণিত ধারার উষ্ণ ঐক্যে ঘনায় বিপদ। জাগবার দিন আজ দুর্দিন চুপি চুপি আসছে, যাদের চোখেতে আজও স্বপ্নের ছায়া ছবি ভাসছে, তাদেরই যে দুর্দিন পরিণামে আরো বেশি জানবে, মৃত্যুর সঙ্গীন তাদের বুকেতে শেল হানবে।
আজকের দিন নয় কাব্যের, আজকের সব কথা পরিণাম আর সম্ভাব্যের। শরতের অবকাশে শোনা যায় আকাশের বাঁশুরি, কিন্তু বাঁশুরি বৃথা জমবে না আজ কোনো আসুরি।
আকাশের প্রান্তে যে মৃত্যুর কালো পাখা বিস্তার, মৃত্যু ঘরের কোণে আজ আর নেই যেন নিস্তার। মৃত্যুর কথা যে ভাবতেও পাও বুঝি কষ্ট, আজকের এই কথা জানি লাগবেই অস্পষ্ট।
তবুও তোমার চাই চেতনা, চেতনা থাকলে আজ দুর্দিন আশ্রয় পেত না। আজকে রঙিন খেলা নিষ্ঠুর হাতে করো বর্জন, আজকে যে প্রয়োজন প্রকৃত দেশপ্রেম অর্জন।
তাই এসো চেয়ে দেখি বৃদ্ধি কোনখানে ভাঙে আর কোনখানে গড়ে তার ভিত্তি, কোনখানে লাঞ্ছিত মানুষের প্রিয় ব্যক্তিত্ব, কোনখানে দানবের মরণযোগ্য চলে নিত্য।
পণ করো দৈত্যের অঙ্গে, হানব বজ্রাঘাত, মিলব সবাই একসঙ্গে। সংগ্রাম শুরু করো মুক্তি, দিন নেই তর্ক ও যুক্তি।
আজকে শপথ করো সকলে, বাঁচাবো আমার দেশ, যাবে না তা শত্রুর দখলে। তাই আজ ফেলে দিয়ে তুলি আর লেখনি, একতাবদ্ধ হও এখনই,
একতাবদ্ধ হও এখনই, একতাবদ্ধ হও নমস্কার।
এখনই। নমস্কার।